আজকে হচ্ছে আমাদের মাহি দিদির জন্মদিন। মাহি দিদির জন্মদিন মানে তো বুঝতেই পারছেন আমাদের কিউট। বেশ কিছুদিন আগে হচ্ছে মাহির মানে বার্থডে পার হয়ে গেছে আর কি। যাই হোক, ভিডিওটা আমি অনেক লেটে দিচ্ছি, যার জন্য যাই হোক আমি কোনো কারণবশত হয়তো ভিডিওটা দিতে পারিনি। এই যে দেখেন সবাই আসছে, পরিবারের সবাই মিলে আমরা একসঙ্গে, তো একসঙ্গে থাকলে সবারই একটা ভালো লাগা কাজ করে। এই যে আমাদের রেহান বেবি। আর এই যে আপনাদেরকে কেকটা দেখায়, কেকটা অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। আর এখানে আমরা সবাই ছিলাম, যাই হোক সবাই কেক কাটিংয়ের জন্য রেডি হয়ে গেছে। আর মাহি তো অনেক খুশি ছিল বিশেষ করে। আর মাহিকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই আমরা এখানে রেডি হচ্ছে আমরা সবাই ছিলাম, যার জন্য সবাই পরিবারের। তো যাই হোক, এখানে হচ্ছে মোমবাতিটা জ্বালানো হচ্ছে। আর এখন হচ্ছে ফাইনাল, মানে ফাইনাল মানে কেক কাটিং হবে। তো যাই হোক, আমরা মাহি কেকটা কেটে নেব। আর দেখো না, সবাই হচ্ছে মাহির জন্য একটু দোয়া করবেন, যেহেতু মাহির এবার হচ্ছে পাঁচ বছর, তো যার জন্য আমরা অনেক খুশি। পাঁচ বছর হয়ে গেছে, আর পাঁচ বছরও কথাটাও শুনতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন হচ্ছে আমরা কেকটা কেটে নিব। আর মাহি কিন্তু অনেক খুশি। আর সে যে দেখেন আস্তে আস্তে করে কেকটা কেটে নিচ্ছে, যার জন্য আমি কেকের মানে যাকে বলেছিলাম যে আমার ভিডিওটা একটু একটু ভালো করে নেওয়ার জন্য, তো যাই হোক সে হচ্ছে সামনে ধরেছিল, সাইড থেকে নিলে হয়তো একটু ভালো লাগতো। এবারের মতো এবারে অনেক বড় করে মানে অনুষ্ঠানটা করা হয়েছিল। প্রত্যেকবারে মাহির অনেক বড় করে জন্মদিন পালন করা হয়। যাই হোক, তো সবাই এখানে আমরা ছিলাম। আর সবাইকে একটু একটু করে আপনাদেরকে দেখাবো, কারণ সবাই আমরা অনেক মজা করি যার জন্য। আর এখানে প্রভা অনেক খুশি ছিল, সে মাহিকে কেক খাওয়াচ্ছিল। আর এদিকে হচ্ছে মাহির নানি ছিল, মানে আমাদের বেহান বলতে পারেন, বেহানও ছিল। তো যাই হোক, এখানে হচ্ছে আমার যা ছিল, তো মাহিকে হচ্ছে কেক খাওয়াচ্ছিল আর কেক ছিল। আর আমার আরেকটা যা আছে সে জাটাকেও খাওয়াচ্ছে, মানে মানে আমাদের বড় যা। আর এখানে রাউফ তার বাবা আর রেহান ছিল। আমাদের রেহান বিবিকে মাশাআল্লাহ বলতে কখনো কিন্তু ভুলবেন না, সে অনেক কিউট মাশাআল্লাহ। আর এই যে তার পবন ভাইয়ের সঙ্গে সে হচ্ছে মানে মোলাকাত করছে আর কি, মানে সে অনেক লাইকও করে। মাহির স্পেশাল গিফট মানে তার নানা নানি তাকে একটা ব্রেসলেট দিচ্ছে হাত। আর এখানে হচ্ছে আমার বর কিছু হচ্ছে মানে তার সঙ্গে ফাজলামি করছিল আর কি। তো যাই হোক, এখানে বাচ্চারা সবাই বেলুন ফোটাফুটি করছে। আর সবাই এখানে আমরা একসঙ্গে ছিলাম। আর এই যে সবাই আছে, আর এই যে আমরা দুই বোনে একসঙ্গে ভিডিও নিচ্ছিলাম। যাই হোক, একসঙ্গে আমাদের ভিডিও সেরকমভাবে নেওয়া হয় না, তো আজকে দুই বোনে একসঙ্গে আমরা ভিডিওগুলো নিচ্ছিলাম।
আর মাঝে মধ্যে আমরা দু বোনে যখন একসঙ্গে এক জায়গায় হই আর কি, তখন কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে হচ্ছে আমাদের মাহি দিদি হচ্ছে একা একাই সে বেলুন ফুটাবে, সে একটা হাতের ভিতরে কি যেন নিয়েছে দেখ ফোটাচ্ছে। আর এদিকে হচ্ছে তার মামা একটা স্পেশাল গিফট দিচ্ছে তাকে, তো সে তার মামার কাছ থেকে হচ্ছে গিফট নিচ্ছে। সে ও কিন্তু একা একাই গান বলছে মাশাল্লাহ। আর এদিকে মাহি তো তার গিফট পেয়ে অনেক খুশি মামার কাছ থেকে, সে তার মামার কাছ থেকে নিচ্ছে আর দেখছে। যাই হোক, আর তার মামা হচ্ছে লেখাপড়া করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে, আল্লাহ হাফিজ।